ভোটার তালিকা নিয়ে অগাস্টেই দেশ জোড়া সমীক্ষা শুরু করতে চায় কমিশন। এনআরসিতে নাম বাদ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা কি ইঙ্গিত দিচ্ছে? বিহারের মতো বাকি রাজ্যগুলোতেও যে এসআইআর করা হবে তা আগেই জানিয়েছিল কমিশন। তবে কবে থেকে কমিশন সেই প্রক্রিয়া শুরু করতে চায় তা এতদিন স্পষ্ট ছিল না। বেশ কিছু রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ওই রাজ্যের শেষ এসআইআর এর সময় প্রকাশিত ভোটার তালিকা প্রকাশ্যে আনা হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্যও এই ক্ষেত্রে ব্যতিক্রমী নয় একেবারেই। কি কি প্রশ্ন করা হচ্ছে, কোন কোন ডকুমেন্ট লাগছে, ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ যাবে, এ টু জেড সমস্ত কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও থেকে। এর পাশাপাশি নিজের ভোটাধিকার ধরে রাখার জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই বিষয়েও ভিডিও দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে। এমনই নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর ফলে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনিই জানতে পারবেন। শুরু হয়ে গিয়েছে আগস্ট মাস, আর এই আগস্টেই ভোটার তালিকা নিয়ে দেশ জোড়া সমীক্ষা শুরু করতে চায় কমিশন। তবে নির্ভর করছে সুপ্রিম কোর্টের মামলার উপরে। অগস্ট মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। ভোটার তালিকা নিয়ে বিহারে বিশেষ নিবিড় সমীক্ষার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং তার শেষের দিকে। তা নিয়ে বিতর্কও দানা বেঁধেছে। সুপ্রিম কোর্টে চলছে মামলা। বিহারের মতো বাকি রাজ্যগুলিতেও যে এই পদক্ষেপ গ্রহণ করা হবে তা আগেই জানিয়েছিল কমিশন। তবে কবে থেকে কমিশন সেই প্রক্রিয়া শুরু করতে চায় তা এতদিন স্পষ্ট ছিল না। পিটিআই জানিয়েছে, অগস্ট মাস থেকেই সেই প্রক্রিয়া শুরু করে দিতে উদ্যোগী হয়েছে কমিশন। সেই মতো বিভিন্ন রাজ্যে কমিশনের কর্মীদের সক্রিয় করা হচ্ছে। এমনকি বিহারের পর যে পরবর্তী টার্গেট পশ্চিমবঙ্গ তা বলাই বাহুল্য। আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই এসআইআর শুরু করার কথা হয়ে গিয়েছে এবং এসআইআর শুরু করার আগে দু হাজার দুই সালের বিভিন্ন ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের এই ওপরে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে কিভাবে আপনি আপনার নাম ভোটার লিস্টে দেখবেন সেই বিষয়ে পুরো হাতে কলমে দেখিয়ে দেওয়া হয়েছে। কমিশনের এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে বর্তমানে সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সহ অনেকেই এই প্রক্রিয়ার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছেন। মামলা করেছেন আরজেডি সাংসদ মনোজ ঝা এবং সমাজকর্মী যোগেন্দ্র যাদবও।
কমিশনের বিহারে ভোটার তালিকা সংশোধনীর কাজে গত শুনানিতে শীর্ষ আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি। এরই মধ্যে বিহারের মতো অন্য রাজ্যগুলিতেও এসআইআর প্রক্রিয়া শুরু করতে উদ্যোগী হল কমিশন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বেশ কিছু রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সংশ্লিষ্ট রাজ্যের শেষ এসআইআর এর সময় প্রকাশিত ভোটার তালিকা প্রকাশ্যে আনা শুরু হয়েছে। দিল্লিতে শেষ এসআইআর হয়েছিল দু হাজার আট সালে। সেই বছরের ভোটার তালিকা দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ্যে এসেছে। উত্তরাখণ্ডে দু হাজার ছয় সালে শেষ এসআইআর হয়েছিল। ওই বছরের ভোটার তালিকা এখন সেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। যদিও সব রাজ্যেই বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর করার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি কমিশন। চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। এছাড়া দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ, আসাম, পুদুচ্চেরি, তামিলনাড়ু এবং কেরলেও ভোট রয়েছে। সামনে এতগুলি নির্বাচনের মুখে কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষার উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কিন্তু সত্যিই কি এতগুলি জায়গাতে একসাথে এসআইআর করা সম্ভব হবে, নাকি শুধুমাত্র পশ্চিমবঙ্গকেই টার্গেট করছে ইলেকশন কমিশন? বস্তুত পঁচিশে জুলাইয়ের মধ্যেই বিহারের ভোটার তালিকা সংশোধনের কাজ সেরে ফেলতে চেয়েছিল কমিশন। বিহারের ভোটারদের মধ্যে নির্দিষ্ট ফর্ম বিলি করা হয়েছে, তা পূরণ করে নথিসহ জমা দিতে বলেছে সংশ্লিষ্ট দপ্তরে। নথি হিসাবে দেখাতে হবে নিজের এবং বাবা মায়ের জন্মের সার্টিফিকেট। আধার কার্ড, রেশন কার্ডের মতো নথি এই ক্ষেত্রে বিবেচিত হবে না। এতেই আপত্তি তুলছে বিরোধীরা। অভিযোগ, এর ফলে তিন কোটি মানুষ ভোটাধিকার হারাতে পারেন। যারা এতদিন ধরে ভোট দিয়ে আসছেন, কেন তাদের নথি দিয়ে ভোটাধিকার প্রমাণ করতে হবে, প্রশ্ন তোলা হয়েছে। নির্বাচন কমিশনের বক্তব্য, দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের সমস্যা নেই, কিন্তু বাকিদের যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে, তাদের জন্মের প্রমাণপত্র দিতেই হবে। তাদের ক্ষেত্রে গ্রাহ্য মোট এগারোটি নথির কথা জানিয়ে দিয়েছিল কমিশন। তারা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকলেও এই নথি তাদের দিতে হবে। এছাড়াও উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যারা জন্মেছেন তাদের নিজেদের এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। দু হাজার চার এর পরে জন্ম হলে নিজের ও বাবা মায়ের দুজনেরই জন্মের প্রমাণপত্র দিতে হবে। আপাতত কমিশনের কাজে সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আধার, এপিক এবং রেশন কার্ডের প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে হবে নির্বাচন কমিশনকে। এনআরসির কারণে অসমে নাগরিকত্ব হারিয়েছেন আরতি ঘোষ। তাই অসমে ভরা সংসার ছেড়ে মহিলাকে কোচবিহারে নিজের বাপের বাড়িতে ফিরে আসতে হয়েছে বলে অভিযোগ করলেন তৃণমূল রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। এর আগেও উত্তম কুমার বলে একজনকে বাংলাদেশি বলে দেশ ছাড়ার নোটিশ পাঠানো হয়েছিল।
আর এবারে সরাসরি অসমে নাগরিকত্ব হারিয়ে বাংলায় ফিরে এলেন আরতি ঘোষ। রবিবার নিজের সমাজ মাধ্যম অ্যাকাউন্টে ওই মহিলার নাগরিকত্ব প্রমাণপত্র দিয়ে তৃণমূল সাংসদ দাবি করেছেন, আরতি কোচবিহারের বক্সিরহাটের ঝাউকুটি গ্রামের বাসিন্দা। তিনি এমন এক পরিবারের যারা বহু প্রজন্ম ধরেই সেখানে বাস করছে। ঘোষ পরিবারের একমাত্র দোষ ছিল তাদের মেয়েকে অসমের একটি পরিবারে বিয়ে দেওয়া। বাংলা বিরোধী অসম সরকার আরতিকে বিদেশি এবং অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এনআরসি তালিকা থেকে তার নাম বাদ দিয়ে দেয়। এর ফলে তাকে তার শ্বশুর বাড়ি ছেড়ে আবার কোচবিহারে ফিরে আসতে হয়। এনআরসিতে নাম তোলার আবেদন বাতিল হওয়ার ফলে অসমে হয়রানির শিকার হওয়া বহু উদাহরণের মধ্যে একজন আরতি ঘোষ। প্রসঙ্গত, কোচবিহার জেলার বক্সিরহাট এলাকার তুফানগঞ্জ বিধানসভার অন্তর্গত। সেখানে বর্তমানে রয়েছে বিজেপি বিধায়ক। যদিও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন ভোটে কোচবিহারে জয়ী হয়েছে তৃণমূলের জগদীশ বাসুনিয়া। সমীরুল বলছেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আর এবার বাংলার মেয়ের নাম এনআরসিতে বাদ দিয়ে তার নাগরিকত্ব হরণ করে তাকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে। সাংসদ জানিয়েছেন, বিষয়টি তিনি দলের নজরে আনবেন। তবে তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মালতী রাভা রায় বলেন, বিষয়টি নিয়ে অপপ্রচার করছে তৃণমূল, বিভ্রান্তি ছড়িয়ে ওরা মানুষকে খেপিয়ে তুলতে চাইছে। ওই মহিলা আমাদের কোচবিহারের মেয়ে, যার বিয়ে হয়েছিল অসমে, তাই বাপের বাড়ি থেকে নিজের নাগরিকত্ব যাবতীয় বৈধ কাগজ অসমে নিয়ে গিয়ে আবেদন করলেই সমস্যার সমাধান হবে। সমস্যা সমাধানের পথ না দেখিয়ে তৃণমূল উল্টে তাদের বিভ্রান্ত করে তাদের আরও অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এই ধরনেরই টানাপোড়েন চলছে সারা দেশ জুড়ে। বিশেষত পশ্চিমবঙ্গে একাধিক সমস্যা এখন চাগার দিয়ে উঠেছে। ভোটের আগে আগস্ট মাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং প্রায় আগস্টের মাঝামাঝি জায়গায় চলে এসেছি আমরা। তাহলে কবে থেকে শুরু হচ্ছে এসআইআর? এই এসআইআর এর জন্য ইতিমধ্যেই একাধিক প্রস্তুতি নিয়ে নিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই তথ্য বিস্তারিত জানার জন্য আমাদের বিভিন্ন ভিডিওগুলি ফলো করতে হবে, যার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা বাধ্যতামূলক। আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে এই চ্যানেলের মাধ্যমে যে সমস্ত তথ্য সবার আগে আমরা জানাচ্ছি সেই তথ্যগুলি মিস করে যাবেন। এই আজকের ভিডিওর মাধ্যমে আপনার যদি কোনো লাভ হয়ে থাকে এবং নতুন তথ্য জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই নিজের পরিবার পরিজনদের সঙ্গে এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন এবং সঙ্গে থাকুন।